তোমার কাছে কাতার, দুবাই, আমেরিকা, লন্ডন, কুয়েতের দাম আছে, নামাজের দাম নাই, ফজরের দাম নাই। অথচ তুমি যদি ফজরটা পড়তে, তোমার সারাদিনের জিম্মাদারি কে নিত? তুমি যদি সূরা ইয়াসিনটা পড়তে ফজরের নামাজের পরে, সারাদিনের সব প্রয়োজন কে পুরা করত? ফজরও পড়ো নাই, ইয়াসিনও পড়ো নাই, এখন সারাটা দিন তুমি পরেশান থাকবে, আল্লাহর কিচ্ছু আসে যায় না। সুতরাং চাইবো কার কাছে? এই কথা বলেন কার কাছে? আল্লাহর কাছে। কারা কারা যাবেন? দুই হাত উঁচু করেন, দুই হাত। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। শেষ রাত্রে কখন? যখন সবার মাথাটা থাকে তার বালিশে, তখন আপনি আপনার মাথাটা রাখবেন মালিকের কুদরতি কদমে আর বলবেন, মালিক আমি গুনাহগার, তুমি গাফফার। সবাই শুয়ে পড়েছে, আমি সজাগ আছি। আমার সন্তান আমাকে আঘাত করে, আমার আপনজন আমাকে আঘাত দেয়, আমার মা বাবা আমাকে কষ্ট দেয়, আমার ভাই বেরাদার আমাকে কষ্ট দেয়, প্রতিবেশী আঘাত করে, যাদেরকে আপন মনে করি, যাদেরকে ভালোবাসি, তারা আমাকে আঘাত করে। এই স্বার্থের দুনিয়ায় দেখছি মালিক, তুমি ছাড়া আর কেউ আপন না, তুমি আমার গুনাহটা মাফ কইরা আমার জন্য জান্নাতের ফয়সালা করো। কসম খোদার যদি বলতে পারেন, মালিক আমি গুনাহগার, তুমি গফফার, আমার গুনাহ যদি হয় পুকুর পরিমাণ, তোমার ক্ষমা নদী পরিমাণ। আমার গুনাহ যদি হয় নদী পরিমাণ, তোমার ক্ষমা সাগর পরিমাণ। আমার গুনাহ যদি হয় সাগর পরিমাণ, তোমার ক্ষমা পাহাড় পরিমাণ। আমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, তোমার ক্ষমা আকাশ পরিমাণ। আমার গুনাহ যদি হয় আকাশ পরিমাণ, তোমার ক্ষমা আরশ পরিমাণ। এইভাবে যদি বলতে পারেন, চোখ দিয়ে দুই ফোঁটা পানি ফালাতে পারেন, চোখের পানি গড়িয়ে নাকের আগায় এসে জমিনে পড়বার আগে আপনার জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। কেন? তিনি ডাকতে থাকেন, বাজা বাজা রাচ হস্তি বাজা, গর কাফিরু গবরু বত পরস্তি বাজা, ই দরগাহে মা দরগাহে নাউমিদি নিস, সদবার अगर তওবা শিকস্তি বাজা বাজা। আরে কোনদিন তো বড় একটা আয়নার সামনে দাঁড়াইলেন না। ও মালিক, এই কালো চুলগুলি তো সাদা হয়ে যাচ্ছে, এই কালো দাড়িগুলি তো সাদা হয়ে যাচ্ছে, চোখের পাওয়ার আগে যেমন ছিল এখন তেমন নেই, কানে আগে যেমন শুনতাম এখন শুনতে পাই না। সবচেয়ে বড় হাদসা, পকেটে পয়সা নাই, কোমরটা বাঁকা হয়ে যাচ্ছে, না জানি কোন দিন ডাক এসে যাবে, কোন দিন তোমার দরবারে হাজিরা দিতে হবে। আমার তো এমন কোন আমল নাই। আমি আপনাদের কথা বলছি না, আমি আব্দুল্লাহ ইয়াহিয়ার কথা বলছি। আমি মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়াই আর আমি চিন্তা করি, মালিক, এই কালো চুলগুলি আজকে সাদা হচ্ছে, কালো দাড়িগুলি সাদা হয়ে যাচ্ছে, চশমার পাওয়ার বাড়াতে হচ্ছে, আমি দুর্বল হয়ে যাচ্ছি, আগের মতো শক্তি পাই না, আগের মতো চলতে পারি না, আমার কি অবস্থা হবে? এখন যদি মালাকুল মউত আসে, এমন আমল আমার নাই যে আমল দ্বারা আমি পার পেতে পারবো, ওই জান্নাতে যেতে পারবো, পুলসিরাত পাড়ি দিতে পারবো। আপনাদের এই মুক্তাগাছায় এমনও কি কোনোদিন হয়েছে অতি কুয়াশার কারণে 12টা বেজে গেছে কিন্তু এখনো সূর্যটা দেখা যায় না? এরকম কোন দিন কি কেউ দেখছেন? তো ওই দিন কি সূর্য উঠে নাই? সূর্য উঠছে ঠিকই, মাগার কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। এরকম কিছু গুনাহ আছে, চুরির কুয়াশা, ডাকাতের কুয়াশা, জিনা ব্যভিচারের কুয়াশা, জুলুমের কুয়াশা, হারামের কুয়াশা, অন্যায় অত্যাচারের কুয়াশা। এই কুয়াশার কারণে এই নিভু নিভু ঈমান দিয়ে আল্লাহর তৈরি ওই পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। সুতরাং তওবা আজকে করতে হবে, আজকে করতে হবে। মালিক, আমাকে তুমি মাফ করে দাও, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। দুনিয়াতে সবাই ভালোবাসে, স্বার্থ যতক্ষণ থাকে, স্বার্থ ফুরালে কেউ আর ভালোবাসে না, ঠিক না বেঠিক? স্ত্রীও ভালোবাসবে না, মা বাবাও ভালোবাসবে না, সন্তানও ভালোবাসবে না, বন্ধু বান্ধবও ভালোবাসবে না। পয়সা আছে, স্বার্থ আছে, তো ভালোবাসা আছে। পয়সা নাই, স্বার্থ নাই, ভালোবাসা নাই, ছুঁড়ে মারতেও দেরি করে না। কিন্তু আমার মালিক এমন, আমার মালিক এমন। ও মোমিন শাহের পর্দার আড়ালের মা বোনেরা, তুমি যত গুনাহ করেছো, যত অপরাধ করেছো, যত অন্যায় করেছো, আমার মালিকের কাছে আসো, কোনদিন তোমাকে খুঁটা দিবে না, বিগত দিনের গুনাহের কথা বলে তোমাকে লজ্জা দিবে না, বরঞ্চ তওবা করতে দেরি, ক্ষমা চাইতে দেরি, আমার মালিক তোমাকে ক্ষমা করতে দেরি করবে না। সুতরাং ক্ষমা চাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা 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 কারা? আল্লাহ তৌফিক দান করো। আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরে মুসলমান না হয়ে মরো না, আরে মুসলমান না হয়ে মরো না।
যদি মইরা যাও মুসলমান না হয়ে, ওই কবরের আযাব, ওই কবরের শাস্তি, ওই কঠিন আযাব, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার মালিকের মতো শক্ত করে কেউ বাঁধতে পারে না, শক্ত করে কেউ আযাব দিতে পারে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। সুতরাং আমার ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, মুসলমান না হয়ে মরবা না, অর্থাৎ গুনাহ মুক্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে দুনিয়ার থেকে যেতে হবে। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমার ওয়াজ শেষ, আমার ওয়াজ শেষ। আমার ভাইয়েরা, আমার পূর্বে হযরত মাওলানা জাকারিয়া সাহেব নামাজের কথা বলেছেন, পর্দার কথা বলেছেন, অন্যান্য আমলের কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাই উঠায় না ঠিক মতো, সবাই উঠায় না ঠিক মতো। যারা যারা এক হাত উঠায়, এই কিছু ফাঁকি টাকি দিবে মনে হয়। সবাই তো ইনশাআল্লাহ। ও যুবক, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, শালি, ভাবি, রাস্তাঘাটের অশ্লীল পোস্টার, টেলিভিশন, মোবাইল, ফেসবুকের নগ্ন ছবি, এগুলা দেখা যাবে না। এগুলা গুনাহে কবিরা, এগুলা দেখা যাবে না। পর্দা করতে হবে, টাকনু গিরার উপরে লুঙ্গি পায়জামা পরতে হবে, ঝাড়ু দেয়া যাবে না। আর যে সমস্ত যুবকেরা আছো, দৈনিক শেভ করো, 3 দিন পর পর শেভ করো। খবরদার, তুমি যত আমল করো না কেন, গুনাহ লেখা হচ্ছে। কাকে খুশি করার জন্য? হুজুর, মেয়ে না, দরকার নাই ওই মেয়ে, যে মেয়ে তোমার মুখে দাড়ি দেখে আসবে না, তোমার দরকার নাই। ওই মেয়ে তোমার জীবনে আসলে তোমার জীবন হুমকির মুখে পড়বে। কথা বলো, কথা বলো। সুতরাং দাড়ি রাখো, মরার পরে কিচ্ছু যাবে না। টুপিটা খুলে রাখবে, পাঞ্জাবিটা খুলে রাখবে, পাগড়ি চলবে না, শুধু এই দাড়িটুকুন সাথে থাকবে। এই দাড়িটুকুন তোমার যদি সাথে থাকে, এটাই তোমার কাজে দিবে। সুতরাং যারা দাড়িতে হাত দাও, আজ থেকে নিয়ত করো আর দাড়িতে হাত দিব না ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং এই কথাগুলি শুনবেন তো সবাই। আমার বয়ান শেষ, আমার বয়ান শেষ। একটা দুঃসংবাদ আপনাদের শোনাই। বাংলাদেশের একজন অকুতোভয় সৈনিক, হকের ব্যাপারে যে আপোষহীন ছিল, সত্য কথা বলতে কাউকে ছাড়ে নাই, ওসমান হাদি কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বয়ান চলাকালীন সময় আমাকে একজন বলেছে, আল্লাহ তুমি উসমান হাদিকে মাফ করে দাও। ইলাহুল আলামিন একজন সৈনিক ছিল, কখনো বাতিলের রক্ত চক্ষুকে ভয় করে নাই, ভারতকে ডরায় নাই, জালেমদের ডরায় নাই। এই সাহসী সন্তান, এই সৈনিককে আল্লাহ তুমি জান্নাতবাসী করে নাও। আমার ভাইয়েরা, সত্যের পথে যে লড়াই করে সে অমর। আজকে ঘরে ঘরে উসমান হাদি তৈরি হওয়া দরকার। দুঃশাসনের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে হক কথা বলার জন্য, সিনা টান করে চলার জন্য উসমান হাদির প্রয়োজন আছে না নাই? আজকে আপনারা তার জন্য দোয়া করবেন। ছোট্ট একটা বাচ্চা রেখে চলে গেছে অল্প বয়সে, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে হকের পথে, সত্যের পথে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে একটা মসজিদের উদ্যোগেই তো, কই হুজুররা কেউ নাই তো এখানে? আসেন না কেউ এখানে আসেন। একটা মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদের উদ্যোগে মাহফিল। এই মসজিদটা সুন্দর হোক, এটা চান না কে কে? একটু হাত উঁচু করেন তো।